বন্ধুরা, আমি মিঠু, মিঠু's ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ডেলি ব্লগ শুরু করলাম। রাধে রাধে সবাইকে, গুড মর্নিং। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর আজকে সকালবেলা উঠে স্নান সেরে বাসি কাজ করা হয়ে গেছে, পুজো সারা হয়ে গেছে। আর দাঁড়াও, আমার পুজো করাও হয়ে গেছে ঠাকুরের। আর আমি রান্না করছি, সে রান্না দেখাচ্ছি, চলো কেন রান্না হচ্ছে আজকে। দেখো কত রকমের রান্না করবো। দেখো বেগুন ভাজা, তারপরে হচ্ছে কুমড়ো ভাজা, এই যে গোল গোল করে আলু ভাজা, আর এই দেখো বড় একটা মাছের মাথা ভেজে রেখেছি, আর হচ্ছে মাছ, আর এই যে পটল ভাজা হচ্ছে, আর এই যে ভাত হচ্ছে। কিছু রান্নার কারণ তোমাদেরকে পরে বলবো আজকে কেন এত কিছু রান্না করছি। আর ডালও সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। সেদ্ধ করা হয়ে গেছে, প্রেসার কুকারে ডাল সেদ্ধ করে রেখেছি। আর হচ্ছে এই দেখো বেগুন আলু, আর এই যে মাছের তেল আর পটকা দিয়ে ভাজা করব।
দেখো সকালে আমার মেয়েদের, আমার শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি, রান্না প্রায় হয়ে গেছে। দেওরকে ধান দুব্বো দেওয়া হয়ে গেছে, আমার দেওরকে খেতে দিয়ে দিয়েছি। তার ভিতরে একটু ভিডিও করলাম, একা একা ভিডিও করি তোমরা সবাই জানো। আর আমি একটা কুমড়ো ফুলের বড়া নিয়েছি, চানাচুর মুড়ি আর চা দিয়ে আমিও খেয়ে নিলাম। খাওয়ার পরে আবার আমাদের টিভি সারাতে এসেছিলো, তো ওনার জন্য একটু দেরি হলো। তারপরে আমি সব কাজ বাজ সেরে আমি ঘরে চলে এসেছি কলতলায় বাসন ধুতে। বাসন সব মেজে রেখেছিলাম, রেখে ঘরে গেছিলাম, বাসন ধোয়া হয়ে গেছে।
রান্না বান্না সেরে বাসন মেজে এসেছি। আর প্রচুর মেঘ করেছে, জামা কাপড়গুলো সব তুললাম। বাইরেটা, বাইরের ওয়েদারটা দেখো মেঘ করেছে, এক্ষুনি জল নামবে আর কি। সকালে ধুয়ে দিয়েছিলাম, সব তুলে নিয়ে আসলাম, এখন মেলবো।
সকালে কিন্তু অনেক রোদ ছিল, হঠাৎ করে এখন মেঘ করে এসেছে। সব জামাকাপড়গুলো তুলে নিয়ে এসেছে, মেলতে শুরু করে দিয়েছি। আর প্রত্যেক দিনের একই ব্যাপার হয়ে গেছে এখন, মানে হবেই আর কি বৃষ্টি। তো তারপরে যেগুলো শুকনো ছিল সেগুলোকেও ভাঁজ করতে শুরু করে দিয়েছি, সব গুছিয়ে গাছিয়ে নিলাম। আর দেখো কীরকম মেঘ ডাকছে, প্রচুর মেঘ ডাকছে, আর বাইরেটা বৃষ্টি নেমে গেছে। দেখো বাইরেটা কীরকম বৃষ্টি নেমে গেছে, আর ওইগুলো কাঠ ঢাকা রয়েছে, উনুনটাকেও ভালো করে ঢাকতে পারিনি, কিচ্ছু করার নেই আর, বৃষ্টি জোর নেমে গেছে, একা একা ঘরে ছিলাম। তারপরে পাঁপড় ভাজতে লেগে গেছি, তারপরে পাঁপড়টা ভাজলাম, তারপর রান্না হয়ে গেছে। দেওর তো আগেই খেয়ে গেছে। কী কী রান্না করছি তোমাদেরকে দেখানো হয়নি। তো এই দেখো তেল পটকা দিয়ে আলু বেগুন দিয়ে ভেজেছিলাম, কুমড়ো ফুলের বড়া, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, সব কিছু হয়ে গেছে। আর এদিকে মাছের
সব হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালাম, দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। এখন কেউ নেই, আমি একা বসে আছি। আমার শাশুড়ি ছোটো মেয়ে গেছে একটা জায়গায় অনুষ্ঠানে, মানে খাওয়া দাওয়া নেমন্তন্ন আছে, ওরা সকালের খাওয়া খেয়ে চলে গেছে। আর আমার বড় মেয়ে বৃষ্টিতে ভিজছে, আমার একটু কাশি হয়েছে, আমি ভিজতে পারলাম না, আমার ভিজতে খুব ইচ্ছা করছে, কিন্তু ওর কাশি হয়েছে সামনে। আর আজকে কি সেটা তোমাদেরকে বলেনি, আমার দেওরের বিয়ে আছে রবিবার দিন। তো আজকে কালকে রাতেও বাড়ি এসেছে, ও রাইবুড়ো ভাত দেবো কী করে, তো ঝপঝপ করে যেটুকু পেরেছি পাঁচ রকম ভাজা, তার সঙ্গে ছিল কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর তোমার কী বলে ওটা
ভুলে যাচ্ছি কী যেন একটা দিয়েছি, যাই হোক পাঁচ রকম ভাজা করেছি। আর তোমার কুমড়ো ফুলের বড়া করেছি, সরি। আর মাছের সর্ষে বাটা দিয়ে মাছ করেছি, মাছের মাথা দিয়ে ডাল করেছি। আর চাটনিও খায় না, ওই জন্য চাটনি করা হয়নি। আর পাঁপড়টা তখন ছিল না বলে ভাজতে পারিনি। আর মিষ্টি নিয়ে এসছে, দই, সব কিছু দিলাম। আর ধান দুব্বো দিচ্ছি। আমি একা একা ভিডিও করি বলে আমার সব রকম ভিডিও আমি দিতে পারি না তোমাদের। আমার মেয়েকে বললে খুব রেয়ার, খুব মানে ভিডিও করে দিতেও চায় না। যাই হোক, আমি একা একা ভিডিও করি, ওই জন্য তোমাদের ধান দুব্বো দেওয়ার ওই ইয়েটা দেখাতে মানে শ্যুটটা করতে পারিনি আমি। একা একা বসে আছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে গল্প করি। তো খেয়ে দিয়ে ও চলে গেছে। আর তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, যারা আমায় লাইক করো তাদেরকে অনেক ধন্যবাদ। যারা প্রথম দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করো আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর নতুন কিছু যদি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও কি আমি আমার ভিডিও মানে আমার কথা বলা ইয়ে, তারপর তোমাদের যেরকম খুশি, তোমাদের যা ভালো লাগে তোমরা প্লিজ আমার সঙ্গে শেয়ার করবে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। টাটা।